নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। শুভ রবিবার। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গঙ্গার ধারে খুব সুন্দর একটা ক্যাফে, আর এটা অবস্থিত সোদপুর পানিহাটিতে। আর এই ক্যাফেটা একদমই গঙ্গার ধারে, একদম সোদপুর পানিহাটি মিলন সংঘ মাঠ আছে তার পাশেই। এই জেলা হচ্ছে, এটা হচ্ছে মিলন সংঘের মাঠ সোদপুর। আর এই রাস্তা ধরে তোমরা চলে আসতে পারো। আর এসেই এই যে এই হচ্ছে ক্যাফেটা, Nihar of the Ganges. আর এখানে তাছাড়া সানসেট ট্রাভেল ক্যাফেও রয়েছে। আরে দেখো, Nihar on the Ganges, opening time বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। আর ওই যে ওখানে গঙ্গা চলে যাচ্ছে। আর এই দেখো, আর এবার আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবার ক্যাফেটাতে। এখানে যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে, টু হুইলার্স রাখার ওখানে জায়গা রয়েছে। আর এখানে একটা সামনে রিসর্ট আছে, এই রিসর্টটা কিন্তু ভাড়া করতে পাওয়া যায়, তোমরা যে কোনো সময় ভাড়া করে আনতে পারো। দূরে খুব সুন্দর জায়গা বসার জন্য, একটা ডাইনিং স্পেস রয়েছে ওখানে খুব সুন্দর। এটা তো আমরা এখন যেতে পারবো না, কারণ এটা যারা আজকের মতন রেন্টে ভাড়া নিয়েছে তারাই আজকে উপভোগ করতে পারবে। আর এখান থেকে এই যে এই হচ্ছে রিসর্টটা, আর আমরা যাব এই সোজা, এখানে সোজা ওপরে ক্যাফেটাতে। তো চল, এই সিঁড়ি দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ক্যাফেটাতে। অপূর্ব সুন্দর অ্যাম্বিয়েন্স, আর তার সাথে খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে। আর এই দেখো, এই হচ্ছে ক্যাফেটা, এই হচ্ছে Nihar on the Ganges. এখান থেকে তোমরা বিভিন্ন আইটেম নিয়ে নিতে পারো। আর পুরো মেঝেটাতে একটা দাবার ছকের মতন খুব সুন্দর ডিজাইনিং করা। আর ওই যে দূরে গঙ্গা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাই। আর একটু পরেই হয়তো বৃষ্টি নামবে, আর তার আগে অপূর্ব সুন্দর গঙ্গার দৃশ্যটাকে তোমাদেরকে দেখাই শেয়ার করে। আর তোমাদেরকে যেটা উপর দিয়ে দেখাচ্ছিলাম, এই জায়গাটাতে কিন্তু ওই রিসর্টটা ভাড়া করা যায়, যারা আসতে চাও।
দেখে দেখছি লাগছে যারা হলিডেতে গেছে, মিত্রাতে আমি গেছি তখন নানা যেত না হলে আমি তো মিত্রাতে আমি যখন যেতাম না,
চলে এসেছি Nihar on the গঞ্জেসে। এসছো, কিছু অর্ডার করেছো? আর এখানে চারজনের সিটিং রয়েছে, দুজনের সিটিং রয়েছে।
প্রেম আমার, প্রেম আমার,
ওইখানে একটা খুব সুন্দর পালঙ্ক মতন খাট রয়েছে।
তো দার্জিলিং ব্যাপক আছে,
কি হলো, কেমন লাগছে জায়গাটা?
দারুণ জায়গা, খুব ভালো।
কি হলো রবিদা, তুমি তো সোদপুরে থাকো, এই জায়গাটা সম্পর্কে পরিচয় ছিল?
জানতাম না,
ভাল লাগছে তো? বৌদিকে নিয়ে আসা যায় একদিনকে একদম।
দেখে যাচ্ছি তো।
এই ভিউটা দেখো, এখানে একটা পালঙ্ক মতন রয়েছে। এখানটাতেও কিন্তু চা নিয়ে বসে গল্প করে করে খাওয়ার মতন দারুণ জায়গা না, অপূর্ব লাগছে। আর এদিক থেকেও কিন্তু একটা ভিউ দেখাচ্ছি তোমাদেরকে, দেখো, এই দেখো, এই যে আমরা এসছিলাম এই জায়গাটা দিয়ে, বাতাবি লেবুটা হয়েছে দেখো গাছের মধ্যে, দারুণ লাগছে। এই যে খাওয়ার থেকে এই যে গাছের মধ্যে ফলগুলো হয় না, সেগুলো দেখতে দারুণ লাগে। আর ওই যে মাঠ, মিলন সঙ্গে খেলা হচ্ছে, আর এই দিক দিয়েও কিন্তু গঙ্গার ভিউটা দেখা যায়। আমার মতন তোমরা যারা প্ল্যান করছো চলে আসার জন্য অবশ্যই চলে এসো। ট্রেন ধরে সোদপুর, আর সেখান থেকে টোটো কিংবা অটো করে একদম চলে আসতে পারো এই nihar on the ganges বলে যে ক্যাফেটা রয়েছে ছাদের ওপরে, রুফটপে দারুণ সুন্দর অ্যাম্বিয়েন্স। আমার পেছনটা দেখো, সবাই বসে কিন্তু এই মুহূর্তে বিকেলবেলাতে টিফিন করছে, কেউ চা খাচ্ছে, আহ দারুণ উপভোগ হচ্ছে, আমার তো দারুণ লাগছে। রয়েছে nihar on the গাঞ্জেসের menu card, আর এখানে বিভিন্ন রকমের মেনু রয়েছে, যেটা পছন্দ সেটাই আমরা অর্ডার করে নেব।
এই দেখো বইটা হিট হয়নি, বইটা আসেনি। দেখো দেখো আবার আসবে, ঠিক আছে।
আমরা নিয়ে নিয়েছি গার্লিক চিকেন, দশ পিস রয়েছে এটা, এটাই আমরা শেয়ার করে খাবো আজকে। তো বন্ধুরা কেমন লাগলো? বিকেলবেলাতে সময় কাটানোর জন্য একটা উপভোগযোগ্য জায়গা হচ্ছে এই গঙ্গার ধারের এই ক্যাফেটি সোদপুরে। তোমরা চলে আসতে পারো যে কোনো দিন, আর টাইমিং সব কিছুই তোমাদেরকে বলে দিয়েছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে ভিডিওটাকে, আর শেয়ার করবে, আর কমেন্ট করেও জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ সঙ্গে থেকো।